নমস্কার বন্ধুরা, Kaberi Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের কুন্দরি ভর্তা বানিয়ে দেখাবো। কুন্দরিগুলোকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এরপর এই দুটো সাইড কেটে বাদ দিয়ে দিয়েছি। এরপর ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। সব কুন্দরিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। একটা দুটো কুন্দরি লাল লাল হয়ে গেছে, এতে অসুবিধা কিছু নেই। এবার এইগুলো একটা মিক্সিং জারে নিয়ে পেস্ট বানিয়ে নেব। আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি, একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা আর একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি দিয়ে দেব সর্ষের তেল। আমি সর্ষের তেলেই রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেব শুকনো লঙ্কা আর কালো জিরে। শুকনো লঙ্কাটা আমি ফাটিয়ে নিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এই সময় আমি টমেটোটা দিয়ে দেব। এই সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। ভালোভাবে কষিয়ে নেব। নুন দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। বেশ ভালো করে কষিয়ে নেব। আবার কষিয়ে নিয়েছি। এরপর তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েও বেশ ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। এরপর বেটে রাখা এই পেস্টটা দিয়ে দেব।
ভালোভাবে মিশিয়ে নেব। জলটা শুকিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এরকম করে আমি নাড়াতে থাকবো। এটা আপনারা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন কুন্দরি ভর্তা। আমি নিরামিষ দিনে বানাচ্ছি, তাই আমি পেঁয়াজ রসুন কিছু দেব না। এরকম কুন্দরি ভর্তা থাকলে আর কিছুই লাগবে না, খাওয়া হয়ে যাবে। আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন। কুন্দরি ভর্তার জলটা শুকিয়ে এসছে। এরপর আমি এর মধ্যে চিনি দিয়ে দেব পরিমাণ মতো, আর দেব চাট মশলা। ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজু, কিশমিশ, আলমন্ড, আর এখানে নিয়েছি একটু নারকেলের টুকরো করে নিয়েছি। এবার এটাকে একটু সরিয়ে রেখে আলাদা একটা কড়াই বসিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার অল্প একটু ঘি দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। ঘিটা মেল্ট হয়ে গেছে। এরপর নারকেল কুচিটা দিয়ে দেব প্রথমে, একটু নাড়িয়ে নেব। এরপর কিশমিশটা দিয়ে দেব, এরপর কাজুটা দিয়ে দেব। গ্যাসটা কিন্তু কমিয়ে রেখে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপর আলমন্ডটা দিয়ে দেব।
সব কিছু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে ওই কড়াইটা বসিয়ে দেব। এবার এটা এর মধ্যে ঢেলে দেব। ভালো করে মিশিয়ে নেব। বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পর। কড়াই থেকে ছেড়ে আসছে। এরপর আমার রেডি হয়ে গেছে কুন্দরি ভর্তা। আমি এবার গ্যাসটা অফ করে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, ওপরে একটু ধনে পাতা দিয়ে সাজিয়ে দিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আমার ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।